হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা বন্য প্রাণীর নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা সিংহ, ইংরেজিতে বলে লায়ন, আর লায়ন মানে সিংহ। দেখো, এটা বাঘ, ইংরেজিতে বলে টাইগার, আর টাইগার মানে বাঘ। দেখো, এটা হাতি, ইংরেজিতে বলে এলিফ্যান্ট, আর এলিফ্যান্ট মানে হাতি। দেখো, এটা জিরাফ, ইংরেজিতেও বলে জিরাফ, আর জিরাফ মানে জিরাফ। দেখো, এটা জেব্রা, ইংরেজিতেও বলে জেব্রা, আর জেব্রা মানে জেব্রা। দেখো, এটা ভাল্লুক, ইংরেজিতে বলে বেয়ার, আর বেয়ার মানে ভাল্লুক। দেখো, এটা শিয়াল, ইংরেজিতে বলে ফক্স, আর ফক্স মানে শিয়াল। দেখো, এটা নেকড়ে, ইংরেজিতে বলে ওলফ, আর ওলফ মানে নেকড়ে। দেখো, এটা বানর, ইংরেজিতে বলে মাঙ্কি, আর মাঙ্কি মানে বানর। দেখো, এটা গরিলা, ইংরেজিতেও বলে গরিলা, আর গরিলা মানে গরিলা। দেখো, এটা শিম্পাঞ্জি, ইংরেজিতে বলে চিম্পাঞ্জি, আর চিম্পাঞ্জি মানে শিম্পাঞ্জি। দেখো, এটা কুমির, ইংরেজিতে বলে ক্রোকোডাইল, আর ক্রোকোডাইল মানে কুমির। দেখো, এটা সাপ, ইংরেজিতে বলে স্নেক, আর স্নেক মানে সাপ। দেখো, এটা হরিণ, ইংরেজিতে বলে ডিয়ার, আর ডিয়ার মানে হরিণ।
দেখো, এটা গন্ডার, ইংরেজিতে বলে রাইনোসরাস, আর রাইনোসরাস মানে গন্ডার। দেখো, এটা জলহস্তি, ইংরেজিতে বলে হিপোপটামাস, আর হিপোপটামাস মানে জলহস্তি। দেখো, এটা ক্যাঙ্গারু, ইংরেজিতেও বলে ক্যাঙ্গারু, আর ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। দেখো, এটা কোয়ালা, ইংরেজিতেও বলে কোয়ালা, আর কোয়ালা মানে কোয়ালা। দেখো, এটা চিতাবাঘ, ইংরেজিতে বলে লেপার্ড, আর লেপার্ড মানে চিতাবাঘ। দেখো, এটা হায়না, ইংরেজিতেও বলে হায়না, আর হায়না মানে হায়না। দেখো, এটা উট পাখি, ইংরেজিতে বলে অস্ট্রিচ, আর অস্ট্রিচ মানে উট পাখি। দেখো, এটা সজারু, ইংরেজিতে বলে পর্কুপাইন, আর পর্কুপাইন মানে সজারু। দেখো, এটা খরগোশ, ইংরেজিতে বলে র‍্যাবিট, আর র‍্যাবিট মানে খরগোশ। দেখো, এটা কাঠবিড়ালি, ইংরেজিতে বলে স্কুইরেল, আর স্কুইরেল মানে কাঠবিড়ালি।